গুড মর্নিং বন্ধুরা। তো সকালবেলা ঘুম থেকে উঠে জুই ব্রাশ করে মুখ ধুয়ে বিস্কিট জল খেয়ে এই যে পড়তে বসে পড়েছে। আর ওর পাপা গেল ডালিয়ে নিয়ে আসতে, আমি এদিকে তো ওইদিকে এই যে বাজার নিয়ে আসলো,
তো বন্ধুরা সকাল সকাল গেলাম বাজারে, আমি বাতে নিয়ে আসলাম ডালিয়া, কারণ জুয়ের ডালিয়া শেষ হয়ে গিয়েছে। ডালিয়ার প্যাকেট ছোট ডালিয়া ডাল, আর এখানে বাঁধাকপি, পেঁয়াজ আর লঙ্কা আছে।
শাক আনতে বললাম,
শাক ইয়ে শাক বেরোছিল, কি যেন বলে কলমি শাক, আমি না খাই কলমি শাক।
লাল ডালটা আনতে পারতে।
সকালে
সোনা এটা বসা হলো। দেখো আমাদের ফুল গাছটাতে কত সুন্দর ফুল হয়েছে, পুরো গাছটাতে সেই ফুল হয়েছে। এই যে কতগুলো ফুল হয়েছে, কি ভালো লাগছে দেখতে। Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা অনেক অনেক ভালো আছি। তো ওইদিকে বাজার থেকে বাঁধাকপি নিয়ে এসেছে, আর বাঁধাকপি দিয়ে জুইয়ের জন্য ডালিয়াটা বসিয়ে দিচ্ছে। আমি এদিকে জুইকে পড়াচ্ছি। পেঁয়াজও কেটে দিছো আবার, কাঁচা পেঁয়াজ?
হুম হুম
আমি যে এতদিন ধরে জুইয়ের জন্য ডালিয়া বানাই কোনোদিনও কিন্তু কাঁচা পেঁয়াজ এভাবে কেটে দেইনি। এমনিতে সর্ষের তেল কাঁচা দেই, তারপরে হলুদ দেই আর লবণ দেই, ব্যাস এতটুকুই। আর কোনো কিছু সবজি হলে অ্যাড করি, আর ডালিয়া ডাল। তবে আজ প্রথম দেখলাম ও কাঁচা পেঁয়াজও দিয়েছে। আর একটু সবজি অ্যাড করলে পরে যতটুকু ডালিয়া বানানো হয় জুই কিন্তু সুন্দর করে খেয়ে নেয়। না, ডালিয়া খাওয়ানোর সময় ও কোনো ঝামেলা করে না, একদম সুন্দর করে খায়। তবে ভাত খাওয়ার সময় একটু ঝামেলা করে, যদি আরও সবজিতে একটু ঝাল হয় তাহলে তো খেতেই চায় না। আর শরীর অসুস্থ থাকলে তখন ডালিয়াটাও খেতে চায় না। যাক, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে এই জন্যই বাজারে দিয়ে পাঠিয়েছি যাতে সুন্দর টাটকা একদম শাক ঠাক পাওয়া যায়। আমার না খুব লাউ শাক খেতে ইচ্ছে করছে, লাউ শাক, তারপরে ধনে পাতা, শীতকালের যে সবজিগুলো হয় সেইগুলো। লাউ শাকের ওই কচি পাতার বাটাটা খুব ভালো লাগে, একটু বেশি করে কাঁচা পেঁয়াজ কেটে দিয়ে লবণ তেল দিয়ে মাখলে পরে ভালো লাগে। ওই তো কলমি শাক বলতে যেগুলো চাষ করা হয় ওই কলমি শাকগুলো, ওই কলমি শাকগুলো বেশি একটা খেতে ভালো লাগে না, কিন্তু এমনিতে নদীর যে কলমি শাকগুলো থাকে ওইগুলো খেতে খুব স্বাদ লাগে। ওইগুলো আবার বিক্রি হয়ই না বাজারে। হাতে আর ঘোকসাডাঙ্গা হাটের দিন করে পাওয়া যায় ওই কলমি শাকগুলো, ওইগুলো খাওয়াও অনেক উপকার। তো এই যে জামা কাপড় মেলে দিচ্ছি, কতগুলো টারের মধ্যে দিলাম। সকালবেলা উঠেই দেখি বাবা একটা সুন্দর করে টার বেঁধে দিয়েছে বাড়ির একদম উঠোনের মাঝখানে, এই মাথা থেকে ওই মাথা একটা দড়ি বাঁধা আছে, ওখানে কিছু দিলাম আর এখানে টিনের উপরে কিছু দিলাম। জিন্স প্যান্টগুলো ভিজা আছে হালকা হালকা, ওই তো কালকে ধুয়ে দিলাম। আর টিনের উপরে দিলে না খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, টিনের যে তাপটা। একটা চেয়ার তো জামা কাপড় ভাঁজ করে রাখতে রাখতে ভর্তি হয়ে গিয়েছে, আর ধরেও না জামা কাপড়। তো তারপরেও উপরে রেখে দেই ব্যবহার করা জামা কাপড়গুলো। তো এখানে নাইটি টাইটিগুলো কালকে নিয়ে এসে রেখে দিয়েছিলাম, আর ভাঁজ করা হয়নি, তো আজকে এই যে ভাঁজ করে রাখলাম।
সকালবেলা থেকে কাজ করতে শুরু করি, সারাটা দিন এই বাড়ির কাজগুলোই করতে চলে যায়। আর বিকেলবেলা যদি একটু ফ্রিও হই তখন বাচ্চাকে ঘুম পাড়াই দেই, ঘুম থেকে তুলে খাওয়াও, এই করো সেই করো। তো তারপরে আর আমার ব্লাউজটা যে সেলাই করতে দিতে যাব সেটাই আর মনে থাকে না। বাড়ির পাশেই যা সেলাই করে, কিন্তু যাব যে ওটাই হয় না। শাড়িটা নিয়ে আসা দুটো দিন হয়ে গেল, এবার ভাবছি আমার মনে হয় আর ওই শাড়ির ব্লাউজ এবার কাটাই হচ্ছে না। তারপরে তো দোলা দিদি কুর্তিটা দিয়ে পাঠিয়েছে, ওটাও এখনও ফিটিং করা হয়নি। এ দেখো কত লাকড়ি, এখানে লাকড়ি, ওখানে লাকড়ি, এগুলো সব কদম গাছটা থেকে বের হয়েছে। এই যে কতগুলো পাতা আছে, এগুলো পাতাগুলো শুকানোর পর পড়ে গেলে অনেক লাকড়ি বেরোবে। বাঁধাকপির পাতাগুলো ও সাইড করে রেখেছে বেঞ্চের উপরে, চোখে পড়তে আমি ভাবলাম গরুটাকে দিয়ে আসি, তো দেখি পিছনের দিকে বাঁধা, তো ফেলে না দিয়ে এই যে গরুকে দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের সেই ছোট্ট বাছুরটা শাশুড়ি মার। এটা কিন্তু কেনা গরু নয়, এই যে গরুটা নিয়ে এসেছে এটা হচ্ছে পোষার জন্য নিয়ে এসেছে। এই যে বাছুরটা হয়েছে এটার থেকে ভাগ পাবে যার গরু সে। তো দেখো গরু পোষা কতটা উপকার, দুধও পাওয়া যায়, আবার সারও কতগুলো হয়েছে, গোবর সার। এই শুধুমাত্র একটা গরু আর একটা বাছুর দিয়েই এতগুলো সার হয়েছে। আমার পেঁপে গাছ দেখো দুইটাই অনেক বড় হয়েছে, আগের গাছটা নষ্ট হয়ে গিয়েছে। একটু আগে যে লাকড়িগুলো দেখালাম, প্রথমে ভেবেছিলাম যে গাছটা কিনেছে সেই গাছটা নিয়ে গিয়েছে আর লাকড়িগুলো হয়তো রেখে দিয়ে গিয়েছে আমাদের জন্য। তো এখন দেখি যে লাকড়িগুলো ওদের, মোটা মোটা লাকড়িগুলো, শুধু যেইগুলোতে পাতা সহ আছে সেইগুলো রেখে গিয়েছে, কারণ লাকড়িও বাজারে বিক্রি হয়, তো ওইগুলো নিয়ে গিয়ে ওরা বিক্রি করবে। এই যে একটাই কাঁথা পাতলা, তো এই কাঁথাটাই মশারির উপরে প্রত্যেক দিন দিই রাত্রিবেলা করে। আর শীতের জল পড়ে এই যে কেমন একটা ঘামতে ঘামতে গন্ধ বেরিয়ে যায়, প্রত্যেক দিন রোদে শুকাই, তারপরেও গন্ধটা না যায়ই না। তো আজকে ভাবলাম আজকে কেচেই দেবো, সার্ফের জল পেলে তখন গন্ধটা দূর হয়ে যাবে। তো তারপরে ভালো করে শুকাইলে, আর যেহেতু টারটাও বাঁধা আছে উঠোনের মাঝখানে, আর রোদ দেখলেই না সুন্দর ধোয়াধুয়ি করতে মন চায়। আর গতকালকে ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গিয়েছিল, কারণ এডিট করতে অনেকটাই দেরি, ওই রান্নাবান্নাটা আগে হয়েছে তো ভিডিও এডিট করতে দেরি, এই জন্যই ভিডিওটা আগে এডিট করতে গিয়ে আমার রান্নাবান্নাটা প্রত্যেক দিন দেরি হয়ে যায়, টাইম মতো খেতে পারি না। আর এইগুলো ভিজিয়ে রাখি, পরে আর এডিট করতে বসলে ধুইতে একদম সেই দুপুর দুইটা তিনটা বেজে যায়, তো তখন আর মন চায় না। আর তখন ধুইলেও ঠান্ডাটা লেগে যায়, জল বেশি ওই সময়টা নাড়াচাড়া করলে। অনেকক্ষণ ভিজিয়ে রাখলে ময়লাটা সুন্দর ওঠে, কিন্তু আজকে আর বেশিক্ষণ এই জন্য ভিজিয়ে রাখলাম না, কারণ দেরি হয়ে যাবে নাহলে। আর কাঁথাগুলো তো শুকাবেও, আর বেশি দেরি হলে পরে রোদটাই থাকে না, তো এই জন্য সাথেই এই যে সার্ফের জল গুলিয়ে সাথেই ধুয়ে দিচ্ছি। আমার ভিডিওতে প্রত্যেক দিন এই জামা কাপড় ধোয়ার সময় আমি বালতি আর ঝাড়ু দেওয়ার সময় ঝাড়ু, এই কথাগুলো ব্যবহার করি। প্রত্যেক দিনের কথাগুলো প্রায় ওই প্রত্যেক দিনই হয়তো শুনবে সেই একই রকমের কথা ব্যবহার করি, কারণ লাইফ স্টাইলটাই এরকম। আর বানিয়ে আর কি বলবো তোমাদের বলো।
সত্যি কথা বলতে বানিয়ে আমি বেশি বলতে পারি না, যেটা সত্যি সেটাই বলি। আর অন্য কাউকে ভিডিওতে টানতেও পারি না। যেমন ধরে নাও অন্য কারো গল্প করবো, সারাদিনে প্রচুর মানুষের সাথে কথা হয়, দেখাও হয়, কিন্তু গল্পও হয়, কিন্তু সেই সব আমি বলি না। কখনো যদি মনে হয় হ্যাঁ এই কথাটা বলি তাহলেই বলি, তাছাড়া বেশি একটা না। কারণ আমি আমার যেসব কাজ করি সারাটা দিনে সেই কাজ নিয়েই বেশি তোমাদেরকে বলি। আর সকালবেলা ঘুম থেকে উঠে সারাদিনের আমার কাজ নিয়েই লাইফস্টাইলটা শেষ হয়, শুরু হয় কাজ নিয়ে, তো সেইগুলোই বলি। তাই বেশিরভাগ দেখবে হয়তো জুইয়ের পাপা, না হলে জুই, না হলে শাশুড়ি মা, না হলে শ্বশুর বাবা, আমাদের বাড়ির যে কটা লোক সেই কজনেরই কথা আমি বেশি ভিডিওতে বলি। যাক, রোদটা একবার দেখো তোমরা, পিঠ পুড়ে যাওয়ার মতো রোদ। এই যে গরমের শেষ আর ঠান্ডা শুরু, তাতেই এত পরিমাণে রোদ দিচ্ছে কয়েকটা দিন ধরে একটানা।
তো এই যে এখানে দিয়ে দিলাম, আর এই দিকটা তো ভর্তি হয়ে আছে, এদিকটা শাশুড়ি মা দিয়েছে সবগুলোই বের করে আজকে, এই জন্য আমি এদিকে দিয়ে দিলাম।
তো জুইয়ের বাবা এদিকে লাল চা করেছে আমার জন্য, আর ডালিয়া বানিয়েছে জুইয়ের আর ওর জন্য। ও তো এমনিতে কোনোদিন ডালিয়া খায় না, তবে আজকে আবার ডালিয়া খেয়েছে।
চুলটা ভেজা ওর, আবার দিয়ে বাঁধতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আজকে শ্যাম্পু করিয়ে দিলাম। হুম, এদিকে এদিকে তোমার বাবা
বড় হয়েছে।
সাবান দিয়ে দিলাম চুলের মধ্যে, কারণ চুলকাচ্ছে, তারপরে কয়দিন ধরে ধোয়া হচ্ছিল না কাশির জন্যে। তো বন্ধুরা এখন এই যে জুই গেল স্কুলে, এখন বিছানাটা একটু ঝাড়াঝাড়ি করবো। আর এতক্ষণ থেকে পাচ্ছিলাম না এদিক ওদিক কাজ করতে, টাইম চলে যাচ্ছে।
রেইনকোটটা সেদিন শিলিগুড়ি যাওয়ার দিন বের করেছিল, সেই দিন থেকে বাইরে গড়াগড়ি হয়ে বেরোচ্ছে। যেদিন করে বৃষ্টি হয় সেদিন করে মাঝে মধ্যে ও পরে, আবার সেই শুকিয়ে টুকিয়ে বাইরেই ওই বারান নতুন ঘরের বারান্দার যে টাটটা সেখানেই রেখে দেয়। আর চুলটা দেখো আমার কতটা পেকে গিয়েছে, ক্যামেরার একদম সামনে আসলে বোঝা যায়। আর এমনিতে তো আমি আয়নায় দেখি প্রত্যেক দিন ভিতরে ভিতরে প্রচুর চুল পেকে গিয়েছে, কিন্তু কালার ফালার আমার আর করতে একদম মন চায় না। সামনে পূজা থাক আর যাই থাক, কালার আর করবো না আমি। আমার মনে হয় কালার করার পর আরও চুলটা বেশি পরিমাণে পাকছে। আর নতুন ঘরটা যেহেতু এখন কমপ্লিট হয়ে গিয়েছে পুরোপুরি, শাশুড়িমা তো এক এক করে জিনিস ঢুকাচ্ছে এই ঘরে ধুয়ে ধুয়ে, তারপরে ওই জন্য রেইনকোটটা ওই টার ঠার থেকে যতগুলো জামা কাপড় আছে সব নিয়ে আসলাম, এক এক করে ভাঁজ করে রাখছি আমিও, কারণ বারান্দাটা না হলে দেখতে সুন্দর লাগবে না। আর কিছু দিনের অপেক্ষা, তারপরে আজকে সহ মনে হয় পাঁচ ছয় দিন হয়ে গেল, আর তেরো দিন কমপ্লিট হলেই তারপরে তো তখন পূজা দেওয়া যাবে, তখন হয়তো পূজা দিয়ে তারপরে ঘরের ভিতরে ঢুকবে। এমনিতে প্রত্যেক দিন জল দেয়, ঝাড়ু দেয়, তারপরে খাট একটা ঢুকিয়েছে, ব্ল্যাঙ্কেট সব কিছু রাখছে আর কি। তোমরা অনেকেই জানতে চাও যে এই মাসের আমার ইউটিউব পেমেন্ট কত। আমি যখন থেকে ইউটিউবে কাজ করি পনেরো দিন পর মনিটাইজ অন হয়েছিল, তার মানে এক কি দুই মাস, দুই আড়াই মাস পর পেমেন্ট পাওয়া শুরু হয়েছিল। তখন থেকে এতদিন পর্যন্ত যে পেমেন্ট পেলাম ইউটিউব থেকে, তার থেকে সব থেকে বেশি এই মাসের পেমেন্ট হাইয়েস্ট আর কি।
তো কত পেলাম ইউটিউব পেমেন্ট সেটাই তোমাদের প্রশ্ন। আমার এর আগের মাসের ইউটিউব পেমেন্টের ভিডিওটা দেখবে তোমরা, যেরকম বলেছিলাম তার থেকে সামান্য একটু বেশি। অসংখ্য ধন্যবাদ সবাইকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য আর এতটা পাশে থাকার জন্য। আর অনেক ভালোবাসা রইল সবার জন্য। তো এই যে এই শাড়ির ভিডিওটা করেছিলাম কালকে, তো কালকেই করে অ্যাড করেছিলাম, তারপরের ভিডিও ক্লিপ এটা, শাড়িটা ভাঁজ করছিলাম দুজনে মিলে, টোন কালার বলে। তবে একজন বলেছে যে এই শাড়িটা নাকি সাতশো টাকা দিয়ে, নাকি কত টাকা যেন বললো, ওরকমই একটা বলছে যে সাতশো টাকা দিয়ে নিয়েছে। কিন্তু এরকম আমাদের এখানে মাথা ভাঙায় যে এত দোকানে খুঁজেছি এত টাকা কমে পাইনি, একদমই কম করতে চায় না দাম, যত বলে তো ততই কম করলে তো ভালোই হয়।
তো ওই যে ভাতটা বসিয়ে দেই, বসিয়ে দিয়ে ভিডিওটা এডিট করতে বসি, কারণ জুইও স্কুল থেকে চলে আসবে একটু পরে, নাহলে প্রচণ্ড ওর খিদে পায়, তখন এর বাড়ি ওর বাড়ি যেতে লাগে ভাত নিয়ে আসার জন্য, কারণ বাচ্চাকে তো খালি পেটে এতক্ষণ রাখা যাবে না। আর এই যে মুসুর ডালটা ভিজিয়ে রেখে দিয়েছি, আজকে অনেক আগেই ভিজিয়ে রেখে দিয়েছি, এই দেখো, ওই জন্য অনেকটা বড় বড় হয়ে গিয়েছে ডালটা। এরকম করে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সেদ্ধ হয় আর অনেক পরিষ্কারও হয় ধোয়াটা। আর এখানে নারকেল একটু করে খাচ্ছি আমি। চলো চালটা ধুয়ে দিই, গামলাটার মধ্যে এই যে ভিজিয়ে রাখছি, এই জন্য বালতির মধ্যে করে চালটা ধুয়ে দিচ্ছি। চালটা দেখো কি সুন্দর একদম, ভাতগুলো দারুণ হয়।
তারপরে এই যে তোমরা যে বলো না যে একবারে না ধুয়ে দুই তিনবার করে অনেকবার করে ধুইতে, আমি অনেকবার করেই ধুই, কিন্তু সব তো ভিডিও করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই একবারেরটাই শুধু শেয়ার করি।
চলো ভাতটা তো বসিয়ে দিলাম, বাঁধাকপিটা এখন কাটার সময় নেই একদম। আর একটু কাঁচা কলা কেটে, এই যে কাঁচা কলা আছে, কাঁচা কলাও নিয়ে এসেছে, তো একটা কাঁচা কলা আমি শুধু ভাতের মধ্যে সেদ্ধ দেবো, কারণ এটা দিয়ে আমি বড়া বানাবো। ওই কাঁচা কলা দিয়ে কি যেন আছে, আর একটু মুসুর ডাল বেটে বড়াটা বানাবো।
আর কাঁচা কলাটা যে ভাতের মধ্যে দিয়েছিলাম আমি বুঝতেই পারিনি যে কাঁচা কলার যে আঠাটা বেরিয়ে ভাতের চালটা মানে ভাতটাও কালো কালো রঙের হয়ে যাবে দেখতে, অনেকটা ওরকম হয়েছিল, একদম কালো না, ওই যে থাকে না একটা আঠা আঠা বেরোলে যেমন হয়। তবে আমি একটাই কথা বলবো, এভাবে একবার কাঁচা কলার বড়া বানিয়ে খেয়ে দেখো দারুণ স্বাদ। আজকেরটা তো আরও বেশি ভালো হয়েছে যদি একটু ভালো করে ভাজা হয়।
আর ডাল সেদ্ধর সময় আমি এভাবে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ কেটে দিই, পরে ফোড়নে একটু শুকনো লঙ্কা দিলে ভালো লাগে, কিন্তু কাঁচা লঙ্কাটা আমি দেবই।
তো ডালটা সম্বার দেবো, তার আগে ডালের ফেনাটা তুলে দিচ্ছি, আর লবণ হলুদ তো দিয়েছি। আর কাঁচা কলার বড়াতে যদি একটু মুসুর ডাল বেটে দাও তাহলে তো না বেসনের প্রয়োজন আছে না আটার প্রয়োজন আছে। এই তো আমার সোনা মাটা চলে এসেছে স্কুল থেকে, আর ও স্কুল থেকে এসে খিদে পড়ে, তো এই জন্য আমি তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম আর কি। আর রান্না বসাতে গিয়ে ওইদিকে আমার এডিটটা পিছিয়ে গেল, ভাবলাম রান্না যেহেতু শুরু করলাম আগে কমপ্লিটটাই করে রেখে। ও বারবার বলছিল যে শুধু ডালটা বানিয়ে আর কিচ্ছু বানাতে হবে না, ওরকমই খাই আমরা, তুমি এডিটটা করো। কিন্তু আমি ভাবলাম যে পরে আর মন চাবে না, রোদটা তখন সোজা এসে এখানে লাগে রান্নাঘরের এখানে। আর সাইকেল একটা কার যেন নিয়ে এসেছে ওর কোন বন্ধুর। যখন হাতে টাকা থাকে প্রায়ই বলি যে সাইকেলটা ঠিক করো।
তোমাদের কথা অনুযায়ী আজকে ডালটা কড়াইয়ে না ঘেটে সোমবার দেওয়ার সময় যখন গামলাতে ঢেলেছিলাম তখন গ্লাস দিয়ে একটু সেনে নিয়েছিলাম।
দেখো এখানে বড়া বানানোর জন্য কাঁচা কলাটা আমি মেখে নিয়েছি হাত দিয়ে চটকিয়ে, আর তার সাথে মুসুর ডালটা, লবণ, হলুদ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। আর কাঁচা লঙ্কা সেদ্ধ মাখাটা আমার ভালো লাগে, এই জন্য একটু তুলে রেখে দিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য।
এর আগে একদিন বানিয়েছিলাম কাঁচা কলার বড়া, সেদিন সবগুলোই জুই খেয়ে নিয়েছিল, এত ভালো লেগেছে ওর। আর ঝাল দেইনি আজকেও, এই যে শুধু একটা কি দেড়টা কাঁচা লঙ্কা দিয়েছি, দুটোও দেইনি পুরোপুরি, যাতে ও খেতে পারে। তো চলো বড়াগুলো ভেজে নিয়েই খেতে বসবো। ওইদিকে ডিম বানিয়েছিল জুইয়ের ঠাম্মি, তো জুইয়ের জন্য ডিমের ঝোল দিয়েছে, জুইকে ডিম দিয়ে খাওয়াই দেবো। আর ডাল তো আছেই তার সাথে, ডাল হলে এমনিতেই ওর খাওয়া ভালো হয়। এই যে বড়াটা ভেজে নিলাম। তারপরে খাওয়া দাওয়া করে উঠে আজকে শুয়ে আর রেস্ট করিনি, এদিকে উঠেই বাসনগুলো আগে মাজা ধোয়া করলাম, আর খাওয়া দাওয়ার পর যে এঁটো বাসনগুলো বেরোলো সেগুলো, আর তারপরে এই যে জামা কাপড়গুলো এখন গুটিয়ে রাখছি, এগুলো ভাঁজ করবো আবার। আর জামা কাপড় ভাঁজ করার কাজটা তো আমার সব থেকে বোরিং লাগে, ওকে বলতাম, কিন্তু ও সকাল থেকে প্রচুর কাজ করেছে আজকে, যেমন জুইকে স্কুলে নিয়ে গিয়েছে এসেছে, ওরকম করেই প্রায় এত রোদের মধ্যে আমার পক্ষে তো সম্ভব ছিল না। আর রোদে এই কোথাও যাওয়া আসা করলে না প্রচণ্ড মাথা ব্যথা করে, বিশেষ করে এই দুই তিনবার স্কুলে একবার নিয়ে গিয়ে রেখে আসো আবার নিয়ে আসো। তো একদিকে ভালোই হয়েছে ও আজকে নিয়ে গিয়েছে, প্রত্যেক দিনই নিয়ে যায়, কিন্তু আজকে যেহেতু রোদ ছিল তাই বলছি আর কি যে এত পরিশ্রম হয়েছে, তাই ওকে আর ভাঁজ করতে বললাম না। ও এখন এই যে স্নান করলো, স্নান করে এখন যাবে বাজারে। এই দুটো দিনে কতগুলো জামা কাপড় ধোয়া হয়ে গেল তাই না? আর বাকি রইলো এই টেবিল কভারটা আর সুকেসের উপরটা, কিন্তু সুকেসের উপরটাতে হাত দিচ্ছি না এই জন্যই, কারণ সুকেসের উপরে ঠাকুরের ফটো রাখা আছে, তো যেহেতু এখন ঠাকুরের ধরা যাবে না আমাদের, তো এই জন্য ওই জায়গাটা গোছাচ্ছি না। নাহলে সুকেসের উপরের পর্দাগুলো ধুয়ে দিতাম আর একটু মুছেও নিতাম ভালো করে। আর সুকেসের উপরটা তাহলে যখন ওই তেরো দিন হয়ে যাবে হইতে হইতে তখন একবারে কালী পূজা চলে আসবে, কালী পূজার আগে আগেই কমপ্লিট মানে ধোয়া মোছা করবো আর কি।
তো এখন বাজে রাত সাড়ে আটটা, সন্ধ্যাবেলা বলবো না, কারণ সন্ধ্যার দিকে থেকেই সেই শুয়ে আছি। জুইকে দুধ দিয়ে কেলক্সটা খাওয়াই দিয়েছি। আর এখন হঠাৎ করে কি মনে হলো রান্নাঘরের এদিকে আসতেই ম্যাগি একটা দেখলাম প্যাকেটটা রাখা আছে, তো ভাবলাম ম্যাগিটা বানিয়ে দিই জুইকে, খাবে না আমিও একটু খাবো, টেস্ট করবো। হঠাৎ করে খেতে ইচ্ছে করলো, তাই এই যে ম্যাগিটা বসিয়ে দিলাম। আর জুইয়ের না এই চাবালের দাঁতগুলো এই সাইডেও আর এই সাইডেও দুই সাইডে না এত বড় বড় গোল গোল গর্তর মতো হয়েছে, এই জন্যই ও কোনো কিছু খাওয়ার সময় যদি ঝাল ঠাল ধরে বা ভাত যদি গুঁতা লাগে তাহলে কান্না করে, চিৎকার করে, মাংস খাইতে পায় না এই জন্য।
মাংস খাইতে পায় না মাংস।
আর আমি বুঝতে পারি না যে এইটার জন্য আবার নাকি ডাক্তার দেখাতে হবে নাকি, এই দাঁত ডাক্তার দেখালে ঠিক হবে কি হবে না, এটা তো দাঁতের মানে গর্ত, জানি না আসলে। ম্যাগি, চাউমিন, তারপরে ঘুগনি, এগুলোতে না কাঁচা পেঁয়াজ দিয়ে দারুণ লাগে, পেঁয়াজটার জন্যই খেতে মন চায়। তো কাঁচা পেঁয়াজ আমি খুব পছন্দ করি কোনো কিছুর সাথে খাওয়ার জন্য। আর এখানে এই যে ম্যাগিটা ওই জন্য বানালাম, উপরে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে তারপরে খাবো দুজন।
জুইয়ের আবার কাঁচা পেঁয়াজটা খাওয়া যাবে না, কারণ ওর ওই যে গলাটা সারাক্ষণ কাশি নেই ঠিকই, কিন্তু কেমন যেন করে, তো এই জন্য ওকে কাঁচা পেঁয়াজটা খাওয়ালে পরে বেশি হয় আর কি। আর এদিকে দেখো দুপুরবেলার দিকে কিন্তু কাঁচা কলা মাখা খেয়েছি, আবার কাঁচা কলা সেদ্ধ দিলাম, একটা ছিল, এত ভালো লাগে। করবো রাত্রিবেলা, আর ডাল আছে দুপুরবেলাকার একটু হবে না এগুলো দিয়ে খাওয়া। হ্যাঁ, এখনকার বাঁধাকপিগুলো যদিও বা বেশি একটা ভালো না, কেমন একটা গন্ধ থাকেই, তারপরেও ভাজা করা ভাজা করলে খেতে ভালোই লাগে, কিন্তু ঝোল ভালো লাগে না। ঘন্টটা ভালো লাগে যদি বেগুন আরও অনেক কিছু মিক্স দেওয়া যায়।
জুইয়ের রাতের খাবার এই থালাটার মাখা করলাম, তো এই থালার মধ্যে ভাতটা নিয়ে নিলাম, ডাল আর গরম ভাত, বাঁধাকপি ভাজা আর কাঁচা কলা মাখা।
এই ভাতটা সাজিয়ে নিলাম মেয়ের জন্য, ওকে খাওয়াই দিয়ে আমি খাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। এই যে চলছে সিরিয়াল, রাতে একটু সিরিয়াল না দেখলে ভালো লাগে না।